ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রব্বুল আলামিন বলেন, সূর্য উঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, আর দিনের বেলাও পড়ো, রাতের বেলাও মাঝে মাঝে পড়ো। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ টাইমে পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, লাআল্লাকা তারদা, তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, তোমাকে দিতে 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 শেষ তক তুমি বলে উঠবা লাআল্লাকা তারদা, শেষ তক তুমি বলে উঠবা বাস বাস। শেষ তক তুমি কি বলবা? তাহলে ফজর নামাজ কয়টা? কে বলেছে? তাহলে যেখানে কাবলা তুলুই শামসে, কাবলা, কাবলা মানে আগে, তুলুই মানে উঠা, শামসে মানে সূর্য, সূর্য উদয়ের আগে, এখানে আর কোনো আহলে হাদিসের শায়েখের বক্তব্যের অপেক্ষা রাখে না। কারো বক্তব্যের কি রাখে না বলেন? অপেক্ষা রাখে না। এখানে স্পষ্ট সরিহ শব্দ কাবলা তুলুই শামসে, সূর্য উদয় কি আগে। আজকে থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি এখানের মুসলমান যুবকরা যদি ফজরের নিশ্চয়তা দাও, যদি আজকে থেকে নিশ্চিত করো ফজর, তো আমাদের তাফসীরুল কোরআন মাহফিল সার্থক। কি ভাই? কারণ ফজরের নামাজ দরকার হবে কখন থেকে? আর কয় ঘন্টা বাকি আছে? আর ছয় ঘন্টা পরে বাকি, আর ছয় ঘন্টা, এগারো বারো এক দুই তিন চার পাঁচ, আর আছে সাত ঘন্টা বাকি। আর আছে কি? এখান থেকে উঠার পরে প্রথম আমলটা কি? জোরে বলেন, প্রথম আমলটা কি? কালকে আবার দিনের শুরু আমলটা কি? পরশু আবার দিনের শুরু আমলটা কি? তাইলে বোঝা গেছে ফজর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা ফজরের ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। এই দশ রাতের দুটো তরজমা, একটা হলো রমজানের শেষ দশক, আর একটা হলো জিলহজের প্রথম দশক। এই জন্য রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনের সবচেয়ে দামি। বলেন রমজানের কি? আবার বলেন রমজানের কি? এই জন্য রমজানের শেষ দশক বাংলাদেশি মুসলমান বানিয়েছি, ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। বলেন ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি কোন সময়? বলেন রমজানের, রমজানের শেষ দশক ব্যবসার জন্য সবচেয়ে বেশি জরুরি। এই জন্য আমাদের ধর্মকে যারা পুঁজি করে রমজানের শেষ দশকে ব্যবসা করেন, আপনারা হয়ে গেলেন ব্যবসায়ী, আর আমরা হয়ে গেলাম ধর্ম ব্যবসায়ী।
বুঝেন না? তারা হয়ে গেল ধর্ম ব্যবসায়ী। আমরা যারা এতেকাফ করি, জোরে বলেন না, আমরা হইলাম কি? আর আমরা যারা ধর্মের নাম দিয়ে বেচা কিনা করে সারা বছরের কিস্তি শোধ করেন, আপনারা হয়ে গেলেন কি ব্যবসায়ী। আপনারা কি? তো আমরা কি? ব্যবসা করলো কে? ব্যবসায়ী নাম দিল কারে? যেটা বলবো তার উল্টা, যেটা বলবে তার কি? তাহলে রমজানের শেষ দশক একজন মুসলমানের জীবনে রমজানের শেষ দশক সবচেয়ে বেশি দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশকে ইতিকাফ ছাড়েন নাই। একবার ছেড়েছেন, একবার জীবনে একবার। যদি ওইবার না ছাড়তেন ইতিকাফ হয়ে যেত ফরজ। ইতিকাফ হয়ে যেত কি? আচ্ছা, যদি ফরজ হয়ে যেত কি করতেন আপনারা? করতে বাধ্য হইতাম কিনা বলেন? করতে বাধ্য হইতাম। লেকিন রসুল জীবনে একবার ছেড়ে দিয়েছেন। রসুল মসজিদে নববীতে গিয়ে দেখলেন সমস্ত বিবিদের খিমা লাগানো আছে। বলেন এটা কার? এটা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা, এটা হযরত হাফসার, এটা হযরত যায়নাবের, এটা হযরত জুয়াইরিয়ার। রসুল বলেন তোমরা যে ইহতিমাম শুরু করেছো পরবর্তী উম্মত এটাকে ফরজ মনে করবে, যাও সব খিমা ঘরে নিয়ে যাও, আমি এবার করব না। এরপরে যেহেতু লাভ তো লোভ তো সামলাতে পারেন না, লাভ তো সামলাতে পারেন না, রসুল শাওয়াল মাসে দশটা রোজা রেখে এতেকাফকে কাজা করছেন। এতেকাফ কি করছেন? বাকি মজার বিষয় হলো রসুল জীবনে কখনো ছাড়েননি, আমি জীবনে কখনো করিনি, আমি অনেক বড় আশিক রসুল। বলেন, রসুল জীবনে কখনো কি? আমি জীবনে কখনো কি? আমি বড় আশিক রসুল। বলবেন আমি অনেক বেশি ব্যস্ত, বলবেন আমি অনেক বেশি ব্যস্ত। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া বলেন তো রাসূলের বিবি তো ছিল দশ থেকে এগারো জন, রাসূল কি পরিমাণ ব্যস্ত ছিল বলেন? আমার মসজিদ আছে, তো রাসূল তো ওই মসজিদের ইমাম, যে মসজিদে সোয়া লাখ মুসল্লি নিয়মিত। সুবহানাল্লাহ বলেন। রাসূল তো ওই মসজিদের ইমাম, যে মসজিদের মুসল্লি আবু বকর, ওমর, ওসমান, আলী। বলবে আমার তো মাদ্রাসা আছে, আমি মোহতামিম সাহেব। রাসূল তো ওই মাদ্রাসার মোহতামিম, যে মসজিদের প্রথম ছাত্র আবু বকর, ওসমান, আলী। সুবহানাল্লাহ। আমার তো দাওয়াতের জিম্মাদারি আছে, আমার তো দাওয়াতের জিম্মাদারি আছে। তো যাকে দাইয়ান ওয়া দাইয়ান ইলাল্লাহ, যাকে দায়ী করে পাঠানো হয়েছে তার কখনো ইতিকাফ ছুটে নাই। কোন দাওয়াতের জিম্মাদারির জন্য আপনার ইতিকাফ হয় না? ধোঁকা খেয়ে আছি বলেন, ধোঁকা বলেন, ধোঁকা বলেন, রমজানের শেষ দশকে বলেন দাওয়াতের চিল্লার চেয়ে বেশি দামি ইতিকাফ, রমজানের শেষ দশকে জিহাদের চেয়ে বেশি দামি ইতিকাফ। কি বলছি বলেন?
রমজানের শেষ দশকে
জিহাদের চিল্লার চেয়ে বেশি দামি এতেকাফ। যেটা দেমাগে বসে আছে এটা বাইর করতে পারেন না আপনারা, যেটা দেমাগে বসে আছে এটা বাইর করতে পারেন না। বলেন রমজানের শেষ দশক, বলেন চিল্লা থেকে বেশি দামি এতেকাফ, জেহাদ থেকে বেশি দামি এতেকাফ, রমজানের শেষ দশক তালিমের চেয়ে বেশি দামি এতেকাফ। এবার বলেন ব্যবসার চেয়ে কত দামি এতেকাফ? কি তো কেউ মুহতামিম হওয়ার জন্য এতেকাফ করে না, কেউ মুহাদ্দিস হওয়ার কারণে এতেকাফ করে না, কেউ তাবলীগের কারণে এতেকাফ করে না, কেউ ব্যবসার কারণে এতেকাফ করে না, কেউ তাফসীরের কারণে এতেকাফ করে না। তো এতেকাফটা করবে কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশ, সুবহানাল্লাহ, ওয়ালায়ালিন আশ, কতটা দামি হওয়ার কারণে রব্বে কারীম এটার কসম খেয়েছেন। তাহলে রমজানের শেষ দশ দিন বলেন এতেকাফ করব, কারা কারা নিয়ত করেন ইনশাআল্লাহ? আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আমাদের এক একজন বাংলাদেশের একজন বড় মুরব্বী আমার একবার বলতেছে, মুশতাক এই নফলের লেগে সুন্নতে মুআক্কাদার লেগে তুমি হাত তুলাইও না। আমার বলতেছে, মুশতাক এই নফলের লেগে আর সুন্নতে মুআক্কাদার লেগে তুমি হাত তোলাইও না। আমি কি হুজুর, আমি ইনশাআল্লাহর উপরে তোলাই। কি বলছি বলেন? নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ এতেকাফ করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ব্যবসায়ী ব্যবসার জন্য পারে না, মুদারিস মুদারিসের জন্য পারে না, তবলিগওয়ালা তবলিগওয়ালার জন্য পারে না, তো সাহাবা কেমনে পারছেন, রাসূল কেমনে পারছেন? এবার করবেন তো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা? কই পাক্কা নিয়ত তোলা নাই তো। আবেগে সবাই হাত তোলে, কিলে সবাই হাত তুলছে? যারা করবেন তারা হাত তোলেন, আবারও সবাই তুলছে। আল্লাহ তৌফিক দেন ইনশাআল্লাহ। এই মাওলানা, এই নিয়ে এই যে দেখেন হযরত মাওলানা হাফেজ মুখলেস সাহেব, হযরত হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ খাস মানুষ ছিলেন, চৌমুহনী বড় মাদ্রাসা, এই মাদ্রাসা পড়ছেন। মাওলানা কমপক্ষে আলহামদুলিল্লাহ বিশ বছর, কমপক্ষে বিশ বছর বাইতুল্লাহ শরীফে এতেকাফ করছে, প্রত্যেক বছর বাইতুল্লাহতে এতেকাফ। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকেও তৌফিক দান করেন। ওয়ালায়ালিন আশর, তাহলে কয় রাত?
দশ রাত।
আরেক তাফসীর হলো ওয়ালায়ালিন আশরে রমজান জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের কি? জিলহজ মাসের প্রথম দশ দিন। পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন সবচেয়ে দামি দিন। সুবহানাল্লাহ বলেন। রাতের মধ্যে শেষ দশ দিন, দশ রাত সবচেয়ে দামি, আর দিনের মধ্যে জিলহজ মাসের কি প্রথম দশ দিন সবচেয়ে কি দামি। আল্লাহর নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিদিনের রোজা এক বছরের গুনাহ মাফ। প্রতিদিনের রোজা কি? এগুলো বলবে কে, শুনবে কে, করবে কে?
কি হয়? বলনেওয়ালারা কবরে চলে গেছে, শুননেওয়ালারা ফেসবুকে ডুবে গেছে। তাহলে রমজানের জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রথম নয় দিন একটানা দিনের বেলায় রোজা, এক বছরের গুনাহ মাফ, আর নয় তারিখের রোজা দুই বছরের গুনাহ মাফ। বলেন নয় তারিখের রোজা কয় বছরের গুনাহ মাফ? রাখবো তো ইনশাআল্লাহ। কোন দিন কোন দিন কোন দিন? জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ জোড়ের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতর বেজোড়ের কসম খেয়ে বলছি। ওয়াশ-শাফঈ মানে জোড়, ওয়াল ওয়াতর মানে বেজোড়। ওয়াশ-শাফঈ মানে সমস্ত মাখলুকগুলোকে রব্বে কারীম জোড় জোড় বানিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা জোড়া জোড়া বানিয়েছেন, শুধু আল্লাহ তাআলা নিজে বেজোড়। সুবহানাল্লাহ। আল্লাহ কি কি পরিমাণ বেজোড়? এক। কি পরিমাণ বেজোড়? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ।